হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাঁচা আম তো প্রায় শেষের দিকে। এখনও যারা কাঁচা আম দিয়ে আচার তৈরি করেননি তারা চাইলে কিন্তু এখনও এই আচারগুলো তৈরি করে সংরক্ষণ করতে পারেন। আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি আমতেল বা আমচুর, আবার বলতে পারেন কাঁচা আমের ঝুড়ি আচার। যে যে নামেই বলুন না কেন, একদম অল্প মশলায় সহজভাবে কিন্তু এই আচারটা তৈরি করে নেওয়া যায়। জাল দেওয়ার কোনো ঝামেলা নেই, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে আমি এরকম বড় বড় সাইজের 3টা আম নিয়ে নিয়েছি। আর যদি ওজন হিসেবে বলি এখানে তাহলে প্রায় 700 থেকে 800 গ্রামের মতো হবে। আমগুলোর খোসা ছাড়িয়ে এখন এই আমগুলোকে সুন্দর মতো ধুয়ে নিতে হবে। ছুরি, বটি নিজেদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়েই কিন্তু এই আমগুলোকে কুচি করে নিতে পারেন। তবে আমার কাছে সবচাইতে সহজ মনে হয় যদি এইরকম একটা গ্রেটার দিয়ে আমগুলোকে গ্রেট করে নিই, সময়টা কিন্তু অনেক কম লাগে। আর গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু অবশ্যই এই মোটা ছিদ্র দিয়ে গ্রেট করে নিতে হবে, কোনোভাবেই কিন্তু চিকন ছিদ্র দিয়ে গ্রেট করে নেওয়া যাবে না। এভাবে আমি সম্পূর্ণ আমগুলোকে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই আমগুলো যেহেতু শুকিয়ে নিব তাই এরকম মোটা মোটা থাকলেই বেশি ভালো হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো লবণ। লবণটা দিয়ে এখন এই আমগুলোকে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু হাত দিয়ে একদম কচলে মাখার কোনো প্রয়োজন নেই, আলতো হাতে শুধু লবণটাকে আমের সাথে মিশিয়ে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই আমগুলোকে একটা সাইডে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আমগুলোর পানিটা আলাদা করে নেওয়ার জন্য এগুলোকে এখন একটা পরিষ্কার সুতি কাপড়ের মধ্যে নিয়ে নিয়েছি। ছানা ঠিক যেভাবে পানি ঝরিয়ে নিই ঠিক ওইভাবে হাত দিয়ে চেপে যতটা সম্ভব এই আম থেকে পানিটা বের করে নিতে হবে। আমের পানিটা ভালো মতো বের করে নেওয়া হয়ে গেলে এখন এই আমটাকে নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন একদম শুকনো শুকনো অবস্থায় আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু অনেকে আমের সমপরিমাণ ব্যবহার করেন, আবার আম কুচিটার অর্ধেক ব্যবহার করেন। নিজেদের পছন্দ মতো কিন্তু কম বেশি করে ব্যবহার করাই যাবে। দিয়ে দিয়েছি প্রায় 1.5 টেবিল চামচের মতো চিনি, এতে করে টেস্টটা খুবই ভালো আসে। এই চিনিটা দেওয়ার ফলে কিন্তু আচারটা খুব বেশি মিষ্টি হবে না। আধা চা চামচের মতো দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, সেই সাথে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আধা ভাঙা করে রাখা পাঁচফোড়ন ব্যবহার করেছি এখানে আধা চা চামচ পরিমাণ। সরিষা বাটা ব্যবহার করেছি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো।
এখন হাত দিয়ে এই সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে এই মাখানোর সময় কিন্তু কোনোভাবেই একদম চেপে চেপে মাখানো যাবে না, সেক্ষেত্রে দেখবেন যে আম থেকে আবারও পানি বের হয়ে যাবে। তাই আলতো হাতে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এ পর্যায়ে কিন্তু কোনো রকমের লবণ ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ আমরা আমটাকে আগেই লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরেও চেক করে দেখে আপনাদের কাছে যদি মনে হয় সেক্ষেত্রে কিন্তু কিছুটা লবণ এখানে অ্যাড করতে পারেন। এখন ছড়ানো প্লেটে এগুলোকে রোদে দেওয়ার পালা। যতটা সম্ভব একদম পাতলা পাতলা করে এগুলোকে রোদে দিবেন। এতে করে দেখবেন যে যদি কড়া রোদ হয় সেক্ষেত্রে একদিনের রোদে এই আমগুলো একদম সুন্দর মতো শুকিয়ে যাবে। আমি এরকম পাতলা করে ছড়িয়ে দিয়েছি, আর আমি এরকম দুইটা ট্রের মধ্যে আমগুলোকে সুন্দর করে ছড়িয়ে এগুলোকে রোদে দিয়ে দিয়েছি। এগুলো শুকাতে শুকাতে আমরা বাকি কাজটা করে নিব। এখানে প্রায় 1.5 কাপের মতো নিয়ে নিয়েছি সরিষার তেল। সরিষার তেলটাকে চুলার মিডিয়াম লো হিটে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করার পরে সরিষার তেলটাকে আমি নামিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 8-10 কোয়ার মতো এরকম ছোট রসুন। তেলটা কিন্তু এখন চুলা থেকে নামানো অবস্থায় আছে, আর তেলের যেই তাপটা আছে এতে করে রসুন, পাঁচফোড়নের গুঁড়া এবং চিলি ফ্লেক্সটা কিন্তু সুন্দর মতোই একদম কুক হয়ে যাবে। আধা চা চামচের মতো দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, চাইলে আস্ত শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ আধা ভাঙা পাঁচফোড়নের গুঁড়া। অনেকে কিন্তু এখানে আস্ত পাঁচফোড়নটাও ব্যবহার করতে পারেন, নিজেদের পছন্দ মতো যে কোনোটাই কিন্তু এখানে ব্যবহার করা যাবে। এখন এই তেলটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব একটা সাইডে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমগুলো শুকিয়ে গিয়েছে। আমি যখন প্রায় অর্ধেকটার মতো শুকিয়ে গিয়েছিল ওই পর্যায়ে দুইটা ট্রের আম একটার মধ্যে নিয়ে এগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। আর এগুলোকে শুকানো বলতে একদম মুচমুচে করে ফেলা যাবে না, ভেতরটা নরম থাকবে, উপর থেকে একদম শুকিয়ে যাবে এইরকম। আশা করছি দেখেই বুঝতে পারছেন। এখন যেই পাত্রে সংরক্ষণ করবেন সেই পাত্রে এই আমের কুচিগুলোকে ভরে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে রেডি করে রাখা তেল। আর তেলটাকে অবশ্যই সুন্দর মতো ঠান্ডা করে তারপরে তেলটাকে দিয়ে দিতে হবে। এই আচারে কোনো রকমের ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। আর এটাকে কিন্তু ফ্রিজে রাখা ছাড়াই আপনারা অনায়াসে 1 বছরের মতো রাখতে পারবেন। মাঝে মাঝে এটাকে একটু রোদ দিতে হবে। এই আচারটা যত বেশি রোদে দিবেন তেলে মজে এই আচারের টেস্ট ততই বেড়ে যাবে। আচারটা সংরক্ষণ করার জন্য অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে আচারগুলো তেলের নিচে ডুবে থাকে। খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেস্ট একটা আচার বলবো আমি এটাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।